আগামী রবিবার এবৎসরের জামিয়ার খতমে বুখারী দোয়ার মজলিস এবং রমজানের তোহফা, বিল, ক্যালেন্ডার, চার্ট এগুলি বিতরণের দিন। আমি সবাইকে আবারও দাওয়াত দিচ্ছি, জামিয়া রহমানিয়ার প্রতি নিবেদিত প্রাণের মানুষ, তা আপনারা আর একবার এবৎসরই আগামী রবিবার জামিয়ার প্রতি আপনাদের প্রীতির টান প্রমাণ দিতে রবিবারে সকলেই এই লাইভ সম্প্রচারের ভিতর দিয়ে আমার দাওয়াত কবুল করুন। 10টা নাগাদ বুখারী খতমের মজলিস অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ 2টো নাগাদ মেহমানদারের ভিতর দিয়ে এবৎসরের মতো জামিয়ার আনুষ্ঠানিক সকল প্রোগ্রাম সম্পন্ন হবে। আল্লাহ আবার বাঁচায়, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আগামী বছর আবার বিভিন্ন প্রোগ্রামের দিন নির্ধারিত হবে। তো আমি আশা করব বছরের শেষ এই খতমে বুখারী দোয়ার মজলিসটাকে এবং রমজানের ক্যালেন্ডার, চার্ট এবং বিল সংগ্রহের এই অনুষ্ঠানটিতে আপনাদের উপস্থিতি, আন্তরিক দোয়া এবং সার্বিক সহযোগিতা কামনা করে আমি আজকের এই সম্প্রচার থেকে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি এবং আপনাদের জন্য পুনঃ পুনঃ দোয়া রাখছি। আল্লাহ আমাদের একে অপরের দোয়ার উসিলায় তার দ্বীনের জন্য কবুল করেন এবং সকলকে শান্তি, সুস্থ, নিরাপদ, রোগমুক্ত জীবন আল্লাহ নসিব করেন। আমিন, সুম্মা আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পরিশেষে বলি, যদি কোনো বিভাগের কোনো খাদেমের নাম আমি উল্লেখযোগ্যভাবে নিতে না পারি, তার জন্য আমাকে ক্ষমা সুন্দর নজরে দেখবেন। বাকি সাক্ষাতে আবার সম্প্রীতির কথা এবং কুশল কামনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।